জুন 2025 মকর রাশির আর্থিক, শিক্ষা, সন্তান, গুপ্তশত্রু, প্রেম, বিবাহ, দাম্পত্য, ব্যবসা সর্বক্ষেত্রে উন্নতির দরজা খুলে দেবে। অষ্টমে কেতুর অবস্থানে শরীর মন ভালো যাবে না। তাহলে আমরা প্রথমেই দেখে নেব গোচরগত অবস্থান। শুক্র মেষ রাশিতে, রবি বুধ বৃষ রাশিতে, বৃহস্পতি মিথুন রাশিতে, চন্দ্রমঙ্গল কর্কট রাশিতে, কেতু সিংহ রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, শনি মীন রাশিতে। শুভ যোগের মধ্যে তৈরি হয়েছে চন্দ্রমঙ্গলা যোগ ও বুধাদিত্য যোগ। এছাড়াও শনি ও বুধের মধ্যে ত্রয়োদশ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ উভয় গ্রহ বন্ধু গ্রহ 60 ডিগ্রি কৌণিক মানের মধ্যে অবস্থান করছে। এছাড়া আমরা শুভ যোগ যেমন বললাম, অশুভ যোগ নিয়ে বলবো। কালসর্পদোষ সূচিত হয়েছে, সুতরাং এই মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে যাদের জন্ম হবে সেই নবজাতক শিশুদের জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ সূচিত হবে। আমরা বিচার করব। প্রথমেই বলবো শরীর মন ভালো যাবে না। ধনস্থান অতি শুভ, রাহু দ্বিতীয় আছে, তৃতীয় শনি থাকায় ভাই বোনের সঙ্গে সম্পর্কের কিছুটা চিড় ধরবে। চতুর্থে শুক্র থাকায় মা বাবা দ্বারা উপকৃত হবে, মা বাবার শরীর ভালো যাবে। পঞ্চমে বুধাদিত্য যোগ হওয়ায় শিক্ষা সন্তান উভয় ক্ষেত্রে লাভবান হবেন। বৃহস্পতি ষষ্ঠে থাকায় গুপ্তশত্রু হ্রাস পাবে। সপ্তমে চন্দ্রমঙ্গলা যোগ সূচিত হয়েছে, সুতরাং এই চন্দ্রমঙ্গলা যোগ থাকায় যেমন এক অর্থে মাঙ্গলিক দোষও সূচিত হয়েছে, তেমনি চন্দ্রমঙ্গলা যোগ সূচিত হওয়ায় এই যোগের কারণে যেটা হবে মাঙ্গলিক দোষ কিছুটা খর্ব হবে। অষ্টম স্থানে কেতু থাকায় পড়ে গিয়ে আঘাত, দুর্ঘটনা ইত্যাদি সমস্যায় ভুগবে, শরীর মন ভালো যাবে না। সুতরাং এই একটি ক্ষেত্রে প্রতিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যয় বৃদ্ধি হবে। আমরা নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকতে বলছি, কেননা পড়ে গিয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে এবং গাড়ি আস্তে চালাবেন, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। অষ্টম স্থানে কেতু রয়েছে। আমরা বিচার এবং বিশ্লেষণ করি, সঙ্গে প্রতিকার বলি। এই একটি ক্ষেত্রে যে সমস্যা রয়েছে সেই জন্য আপনারা কি করবেন, ব্ল্যাক স্টার বলে একটি গ্রহরত্ন পাওয়া যায়, কৃষ্ণতারা। সেই কৃষ্ণতারা আপনারা মিডল ফিঙ্গারে পরিধান করতে পারেন অথবা লকেট করে পরিধান করতে পারেন। কৃষ্ণতারার তারাটির মাঝে সার্কেল দেখা যায় যেন, অর্থাৎ যেমন তারাটা দেখা যাবে এবং সার্কেলটা দেখা যাবে। কৃষ্ণতারা এমন একটি গ্রহরত্ন, এটি কিন্তু একটু চটা ছাড়া চটা ছাড়ার মতন দেখতে হয়, একদম খুব গ্লেজি আর খুব চিকন হবে এমন নয়। যেগুলো খুব গ্লেজি বা খুব চিকন সেগুলি অরিজিনাল ব্ল্যাক স্টার নয়, এগুলি ভীষণ সফট জেম। কাজে এগুলি যখনই কাটিং করা হোক না কেন, অপরের দিকে যখন তারাটা দেখা যায় সেখানে একটু চিটফাটের মতন অংশ দেখা যায়। কাজেই যেখানে দেখবেন, কিনবেন, বুঝে নেবেন জিনিসগুলি কতটা সঠিক এবং তাকে হোম যাগযজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। এছাড়াও একটি প্রতিকার বলতে পারি আপনাদের, যে কেতুর বীজ মন্ত্র করবেন এবং কেতুর ইষ্টদেবী ধূমাবতীর বীজ মন্ত্র করবেন প্রত্যেক দিন সন্ধ্যায়। কেতুর ইষ্টদেবী ধূমাবতী, তার বীজ মন্ত্র ধুম ধুম ধূমাবতী স্বাহা, ধুম ধুম ধূমাবতী স্বাহা 28 বার করবেন। কেতুর বীজ মন্ত্র ওং হ্রিং ঐং কেতবে, ওং হ্রিং ঐং কেতবে 108 বার করবেন। এতে দেখবেন আপনারা অত্যন্ত ভালো আছেন। এবং ভিডিও ভালো লাগলে সকল বন্ধুকে বলবো শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে এবং শুধু তাই না, যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের পেজটাকে ফলো করবেন, Astro-Palmist-Numerology Center, এই পেজটাকে ফলো করবেন এবং সেখানে অনেক নিত্য নতুন প্রোগ্রাম দেখবেন। আমরা একটি বিষয় আপনাদের এখানে জানিয়ে রাখছি, আমরা যে দৈনিক রাশিফল দিচ্ছি সেই দৈনিক রাশিফলে আমরা রাহুকাল বর্তমানে দিচ্ছি না, সেটি আমাদের ফেসবুক পেজে দেখতে পাবেন, একটি আমরা পোস্ট করছি। কেননা আমরা দুটো করে বিষয় তুলে ধরছি, একটি ভালো একটি মন্দ। ভালো দিক মন্দ দিক দুটো করে প্রত্যেক রাশি বলতে গেলে 24টা বিষয় বলতে হচ্ছে। এক মিনিটের মধ্যে লটারি শুভ সংখ্যা, বর্ণ এবং রাহুকাল বলা সম্ভব নয়। সে যতই তাড়াতাড়ি করে বলা হোক না কেন সেটা ঠিকঠাক বলা হবে না। আর আমরা যেহেতু প্রত্যেক দিনের সেই ট্রানজিট দেখে কিন্তু আমরা আপনাদের কাছে বিচার এবং বিশ্লেষণ করি, অর্থাৎ খুব সূক্ষ্ম করে যদি বলি ত্রিশাংশ বিচার করে আমরা আপনাদের কাছে দৈনিক রাশিফল প্রকাশ করি। সুতরাং আমাদের দৈনিক রাশিফল 100 ভাগ মানুষের জীবনে মিলবে, আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।